আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকাল সকাল আমার ননদ হচ্ছে নাস্তা তৈরি করেছিল সিঙ্গারা। প্রাণ সস আমার কাছে অনেক বেশি ভালো লাগে সব সময়। তো আমার শাশুড়ি হচ্ছে গরুর যে পায়াগুলো সব খুব সুন্দরভাবে পরিষ্কার করে রেখে দিয়েছিল, সেগুলোই বের করেছে, আজকে রান্না করবে। আর সিলেটের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে নুন মশলা। এই পিঠাটাকে তারা নুন মশলা পিঠা বলে। তো এটা হচ্ছে খুব সুন্দরভাবে আগে ময়ানটা করে নিয়েছে। তো এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নুন মশলা। এটা অনেকটা তেলের পিঠার মতোই এরকম করে ভাজি করে তারপর হচ্ছে গরুর মাংসের ঝোল দিয়ে খায়। আমার কাছেও অনেক বেশি মজা লাগছে। এমনিতেও খাওয়া যায় এটা, কোনো হচ্ছে ঝোল ছাড়াই। বেশ ফুলকো হয়েছে দেখতে পাচ্ছেন। আর হচ্ছে গরুর পায়াটা আমার শাশুড়ি অনেক মজা করে রান্না করেছে। গরুর পায়া দিয়েও খেতে অনেক বেশি মজা লাগে এই নুন মশলা। তো আমরা সবাই হচ্ছে টেবিলে বসে পড়লাম, আর সাথে ছিল চালের রুটি, অনেক মজা করে খেলাম।